হ্যালো বন্ধুরা, আমরা এসেছি কুয়াকাটা এই শুটকি মাছের পল্লীতে, শুটকি মাছের বাজার। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আপনাদের দেখাতে থাকেন। এগুলো হচ্ছে শুটকি বাজার আর মূল শুটকি পল্লী। দেখেন কত বড় বড় মাছ, লাক্ষা, ছুরি, চিংড়ি, লইট্টা, বাঁশপাতা, বিভিন্ন ধরনের মাছ আছে। না, এই ব্লক করার সময় সামনে চলে আসবেন। এইগুলো হচ্ছে টুনা, অনেক ধরনের মাছ। দেখেন এই যে ইনি ওই ইহা লম্বা বড় মাছের
ইহাকে মাছ বলা হয়,
ই ধরে ছবি উঠছে। দেখেন বিশাল বিশাল সাইজের মাছ আছে। দেখুন সুন্দর সুন্দর, খুবই সুন্দর শুটকি। তো আমি শুটকির ভিতর দিয়ে যাচ্ছি। দেখেন কত বড় মাছ, এটা 5000 টাকা কেজি। শুটকির বাজারটা দেখলেন, ধন্যবাদ সবাইকে।